তো তোমরা দেখতে পেলা যে আমি খেয়েছিলাম, খেতে খেতে আমার পাশে একটা ছাগল চলে এসেছিল। আমি এত রুটি খেতে পারবো না, হ্যাঁ স্প্রাইট খাওয়ার পর যে ঢেকুরটা ওটা ঢেকুরকে কি বলে। তো আমাদের রনি সব জায়গাতেই ব্যস্ত, এত ব্যস্ত যে সব জায়গা থেকে ওর ফোন চলে আসছে শুধু।
A few moments later.
Hello friends, তো আজকে আমি বেরিয়ে পড়েছি লালগোলা যাওয়ার জন্য বাইকে করে। তো আমি আর রনি গাড়ি চালাচ্ছি, রনি গাড়ি চালাচ্ছে। এই যে রনি। রাস্তার অবস্থা খুব বাজে অবস্থা আছে একবারে। আজকে বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি, আর রাস্তাও ঠিক অতটা ভালো নাই, তাই আমাদের যেতে একটু প্রবলেম হচ্ছে। আর বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা একবারে কাদা। তো যাই হোক, আজকে আমরা বেরিয়ে পড়েছি আমরা লালগোলা। লালগোলাতে আমরা যাচ্ছি আজকে ক্যামেরা আনতে, যে ক্যামেরাটা আমাদের লালগোলাতে ভাড়া খাটছিল। তো ওইটা আজকে আমরা নিয়ে আসবো, কারণ আমাদের বৃহস্পতিবার থেকে আবার একটা কাজ আছে, মানে ভিডিও করতে যাবো আমরা, ওয়েডিং ভিডিও। আমি, রনি, সাহিল তিনজনে আমরা একটা ওয়েডিং মানে যে কোনো একটা প্রোগ্রাম করার জন্য আমরা যে ভিডিও ক্যামেরা করা হয় স্টুডিওর মধ্যে, সেগুলো আমরা করি। তো আজকে আমরা চলে যাচ্ছি সেই ক্যামেরাগুলো আনতে। রাস্তার অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, তো একবারে পুরো বাজে অবস্থা। আর আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়ে যাওয়ার কারণে আজকে গ্রামের রাস্তাটা পুরোটাই এরকম দেখাচ্ছে যে পুরো লাগছে যে মাটির রাস্তা, কিন্তু এটা অ্যাকচুয়ালি মাটির রাস্তা না, এটা হচ্ছে একটা রোড। কিন্তু কিছু করার নাই, আজকে বৃষ্টিটাই এমন হয়েছে। কি এটা স্কুল বিরামপুর। তো ফ্রেন্ডস, এখন এসেছি আমি রনির শ্বশুর বাড়িতে। তো রনির শ্বশুর বাড়িতে আমরা এখন আসলাম। রনি এখানে খাটে ঘুমিয়ে গেছে। তো এসে এসে আমরা মাজা খেলাম, খুব ভালো লাগলো। মাজা খুব ভালো জিনিস, তাই তো নাকি?
হ্যাঁ, খুব ভালো জিনিস। মানে এক বছরের কাজ, মানে বছরকার জিনিস বারবার খেতে পাবেন। হ্যাঁ,
তো অনেকদিন পর আসলাম এখানে আমি। আজকে নিয়ে দুবার আসা হলো আমার রনি শ্বশুর বাড়ি। এসেছিলাম অনেকদিন আগে, তাও মোটামুটি কতদিন হবে,
প্রায় 4-5 বছর।
4-5 বছর। 4-5 বছর আগে এসেছিলাম, তারপর আজকে আসছি। তো যাই হোক, খুব ভালো লাগলো এখানে আসতে। আর এবার আমরা যাব সেই ছেলেটার কাছে যার কাছে আমরা আমাদের ক্যামেরা আছে। তো ওকে ফোন করেছিলাম, ও এখানে আসবে, না হলে ওর বাড়ি যেতে হবে।
এখন দেখতেই পাচ্ছ আমাদের খাবার চলে এসেছে। তো খাবার চলে এসেছে, তো আমরা একটু হাতটা ধুয়ে নিই, দিয়ে আমরা খেতে শুরু করব।
রনি খেতে শুরু করে দিয়েছে। রনি ওর শ্বশুরবাড়ি চলেছে একা একা, ভাবিকে নিয়ে আসেনি। ভাবি ওখান থেকে বারবার ফোন করছে। ভাবি যদি ভিডিওটা দেখে তাহলে কি বলবে তোমাকে গো। তো তোমরা দেখতে পেলা যে আমি খেয়েছিলাম, খেতে খেতে আমার পাশে একটা ছাগল চলে এসেছিল। তো পোষা ছাগল খুব ভালো, একসঙ্গে সবাই থাকে। আর আমার পাশে চলে এসেছিল খেতে, কিন্তু আমি কিছু খাওয়ালাম না, খুব খারাপ লাগলো। এবার খাবো চা, এই সেই চা। আর ওইদিকে রনি চা খেয়েছে বাচ্চা ছেলের মতো, যেমন করে বাচ্চা ছেলেরা বিস্কুট ডুবিয়ে খায়, আর আমি এভাবে খাই, বাচ্চা বললে হবে না, আমি এভাবে খাই। তো আমি এবার চা খাচ্ছি। হেলমেট পরে এসেছি তাই আমার সব চুলগুলো বসে গেছে। কেমন লাগছে? খ্যাপা খ্যাপা লাগছে দেখে আমাকে। চাটা খুব সুন্দর করেছে। তো ফাইনালি আমরা সেখানে পৌঁছে গেছি যেখানে আমরা আসছিলাম, লালগোলায়। লালগোলার দেওয়ান সাহেবের ভিতর দিয়ে আমরা আসছিলাম আর এখানে আসলাম। দেখতে পাচ্ছ পিছনে, এখানে হচ্ছে আমাদের ক্যামেরাটা আমরা এখান থেকে নিচ্ছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে খুব ভালো লাগছে, যেটা আমার পিছনে আছে দেখতে পাচ্ছ, চারিদিকে পাট পাট পাট। তো আমাদের রনি সব জায়গাতেই ব্যস্ত, এত ব্যস্ত যে সব জায়গা থেকে ওর ফোন চলে আসছে, শুধু কথা বলতেই ব্যস্ত।
ছবি চলে এসেছে মোবাইলে।
তো আমাদের এখানকার কাজ প্রায় শেষ হয়ে গেল, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। দিয়ে এবার যাব আমরা লালগোলার যে বাজার সেখানে যাব। সেখানে তো আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের রাজেশ ভাই। আমাদের রাজেশ ভাই হচ্ছে এটা, রাজেশ। সব রেডি যাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি লালগোলার যাদব হিন্দু হোটেল, যেখানে আমরা শুনলাম যে এখানকার তরকা নাকি খুব ফেমাস আর খুব সুস্বাদু। তাই আমাদের রাজেশ ভাই এখানে নিয়ে আসলো, জোর করে নিয়ে আসলো, আমরা খাবো না তাও আমাদেরকে নিয়ে আসলো যে এখানে প্রথম আমরা খাবো, এখানে খুব নাকি নাম দাম করা। তো আমরা এখানে নেমেছি এখন।
ভগবানগোলা থেকে এসেছি আমরা, লালগোলা আমার ভাইয়ের কারণে
হ্যাঁ, তো খেয়ে দেখি এখানে কেমন লাগছে। বাড়ি যাচ্ছিলাম এখন, বাড়ি যাওয়ার আগে এখানে খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে রওনা দিব।
রওনা দেবো।
ভিতরে এসে দেখতে পাচ্ছ যে এখানে তরকা তৈরি করা হচ্ছে, আর এখানে এক কড়াই তৈরি করা হয়ে গেছে। আবারও স্পেশালভাবে তৈরি করা হচ্ছে আমাদের জন্য। দেখতে পাচ্ছ সব রকমের মশলা দিয়ে একটু ভালোভাবে তৈরি করছে।
তো আমরা শেষমেশ ঢুকে পড়লাম সেই হোটেলে। এখন আমরা খেতে বসবো, তার আগে হাতটা ধুয়ে নিই। তো অনেকক্ষণ হলো এখানে আসা, অনেক কাজ করলাম, ক্যামেরা নিলাম, সবকিছু লেন্স টেন্স যা লাগে সবকিছু আমরা এখন নিয়ে নিয়েছি। এবার আমরা এখান থেকে বেরাচ্ছিলাম, কিন্তু তার আগে বন্ধুতে বললো যে এখানকার তরকাটা খেতে, তাই আমরা এখন এখানে তরকাটা খাবো। তো আপনাদেরকে দেখাবো, সেই দোকানের ঠিকানাটাও আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো আমরা। যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা আসবেন, খেয়ে দেখবেন। যদি আপনারা লালগোলা থেকে দেখেন তো অবশ্যই আপনারা জানতে পারবেন হয়তো এটা কেমন এখানে লাগে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি। আমি এত রুটি খেতে পারবো না। হ্যাঁ, লঙ্কা পেঁয়াজ দিয়েছে দুটো, এক বাটি তরকা, অনেক তরকারি দিয়েছে। তো রাত্রে তো আমি রুটি খাই না, রুটি খেয়ে আমার অভ্যেসই নাই। যাই হোক, ও অর্ডার। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি একবারে পুরো ফাঁকা করে দিয়েছি। ওরা এখনো খাচ্ছে, খাওয়া হয়নি। এখনো খাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
खत्म
খতম, টাটা, বাই বাই, সব শেষ।
इधर है
আমি ফুল প্লেট খেতে পারিনি, ফুল প্লেট আমার খাওয়া সম্ভবই না এতটা।
हमारा फुल प्लेट।
তরকা এখানে অনেকটা দিয়েছে, এটার ফুল বাটি তরকা, এতটা খাওয়া সম্ভব না। আরে আমি এমনিতেও রাত্রিবেলা রুটি খাই না, খেলাম। যাই হোক, এখানকার তরকাটা খুব ভালো লাগলো, অনেকদিন পর তরকা খেলাম। তো অসংখ্য ধন্যবাদ আমাদের রাজেশ ভাইকে যে এত সুন্দর তরকা খাওয়ালো আমাদেরকে। তো রনি কিছু বলবে আমাদেরকে?
আমি কি বলবো ভাই, আমার রাজেশ ভাই তরকা খাওয়ালো, প্রায় তরকা খেয়েছি একবার মিনার ভাইয়ের ফোর হুইলার কিনতে যেয়ে সে লালবাগে, তো প্রায় 6-7 মাস হয়ে গেল, আবার সে টেস্ট ও ফিরে পেলাম, অনেক ভালো লাগছে আমার। পারবো না তাও আমি এক প্লেট খাবো, বুঝতে হবে।
রাজেশ কিছু বলবে আমাদের?
খেতে ব্যস্ত,
রাজেশ বলতে খেতে ব্যস্ত। কিছু রাজেশ?
খেতে ব্যস্ত, মজা আ গয়া ভাই।
যাই হোক, এত সুন্দর তরকা হয়েছে, বলছে যে এখন খেতেই ব্যস্ত আছে। তো অবশেষে আমাদের রুটি খাওয়া সবারই হয়ে গেল। এবার আমরা খাবো একটা স্প্রাইট। খাওয়া দাওয়া করার পর স্প্রাইট খাওয়ার মজাই আলাদা, যেটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। আর রুটি যেহেতু আমি খাই না গ্যাস প্রবলেমের জন্য, তো গ্যাসের জন্য স্প্রাইট যেটা আমাকে খুব হেল্প করে, আমার সাথী, খাওয়ার পরের সাথী হচ্ছে আমার স্প্রাইট। তাই আমি এখন স্প্রাইট খাচ্ছি।
স্প্রাইট খাওয়ার পর যে ঢেকুরটা ওঠে, ঢেকুরকে কি বলে?
আমরা তো ঠিক করি।
আমরা ঢেকুরই বলি, তো ঢেকুর বলছি যে ঢেকুর যখন ওঠে তখন খুব মজা লাগে। আর যেটা বলছিলাম যে ঢেকুরের কথাটা বলছিলাম, তো ঢেকুর আমাদের ভাষাতে তো আমরা ঢেকুর বলি, আপনাদের ভাষাতে আপনার ঢেকুরকে কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো চলো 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 চলো।
তো অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম, এখন আমি বাড়ি পৌঁছে গেছি। তো এতটুকুই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক একটা করে দেবেন। ওকে।